বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন বিছুটি গাছ বা চুতরা গাছ। এই গাছ শরীরে লাগলে প্রচুর চুলকানি হয়, কিন্তু এর একটি বিশেষ উপকারিতা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। শরীরের ব্যাকটেরিয়া সংক্রমণ ঠেকাতে এই গাছের বিশেষ উপকারিতা রয়েছে। এই গাছে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান যা শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলিকে বের করে দিতে খুব সাহায্য করে। বিশেষ করে গরমের সময় মায়েদের মূত্রনালী বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, তাদের জন্য এই পাতা তৈরি করা চা খুবই উপকারী। এই পাতার চাটা কিভাবে তৈরি করবেন আপনারা, এই গাছের কিছু পাতা নেবেন, সেটা নেয়ার পরে সেটাকে ভালো করে শুকিয়ে সেটাকে গুঁড়ো করে নেবেন। তারপরে একটা পাত্রে একটু গরম পানি করে নেবেন। নেয়ার পরে এই পাতা তৈরি করা এক চামচ গুঁড়ো সেই পানির মধ্যে দিবেন। দেওয়ার পরে সেটাকে আবারও দশ মিনিট ফুটিয়ে নেবেন। নেয়ার